একদিন রেজুয়ান আর সুমাইয়া ঘরে বসে খেলছিল। খেলনার গাড়ি নিয়ে দুজনের খুব মজা হচ্ছিল। কিন্তু হঠাৎ একটা গাড়ি নিয়ে ঝগড়া শুরু হয়। রেজুয়ান বলল, এইটা আমার গাড়ি, তুমি কেন নিলে? সুমাইয়া রেগে গিয়ে বলল, না, আমি আগেই বলেছি আমি খেলব। দুজনেই চেঁচামেচি শুরু করল। এক পর্যায়ে তারা একে অপরকে ঠেলাঠেলি করতেও শুরু করে। তখন হঠাৎ ঘরে চলে আসে বড় ভাই রাজু। সে রাগে কিছু না বলে শুধু তাকিয়ে থাকে। রেজুয়ান আর সুমাইয়া তখনই থেমে যায় এবং মাথা নিচু করে। রাজু ভাই শান্ত কণ্ঠে বলল, তোমরা জানো, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার ভাইয়ের উপর তিন দিনের বেশি রাগ করে থাকে, তাহলে সেটা হারাম। আর তোমরা তো ভাই বোন, তোমরা একে অপরকে ভালোবাসবে, ছোটখাটো বিষয় ক্ষমা করে দেবে। আল্লাহর জন্য কাউকে ক্ষমা করা অনেক বড় সওয়াবের কাজ। রাজুর কথা শুনে রেজুয়ান এগিয়ে গিয়ে বলল, ক্ষমা করো সুমাইয়া। সুমাইয়াও মিষ্টি হেসে বলল, আমিও দুঃখিত ভাইয়া। তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরল। রাজু ভাই তাদের পাশে বসে মৃদু হেসে বলল, এইভাবেই ভালোবাসা আর ক্ষমায় গড়ে ওঠে সুন্দর পরিবার।